সূরা আলী ইমরানের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা। যেমন ছিল ফেরাউন সম্প্রদায় এবং তাদের পূর্ববর্তী যারা, তাদের আচরণ, তারা আমার আয়াতগুলাকে অস্বীকার করেছে। আমার নিদর্শন, আমার আয়াত অস্বীকার করার কারণে ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কারণে তাদেরকে পাকড়াও করলেন। দেখেন, প্রত্যেকটা আয়াতের মাধ্যমে আল্লাহ জানায় দেয় গুনাহের কারণে তাদেরকে পাকড়াও করলেন। সূরা মাইদার 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। জেনে রাখো, তাদের কিছু অপরাধের কারণে আল্লাহ তাদেরকে আযাব দিতে চান। আয়াতের মাধ্যমে বোঝা যায় সব অপরাধে আল্লাহ আমাদেরকে ধরেন না, কিছু অপরাধে আল্লাহ আমাদেরকে ধরেন। সূরা শুরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের জীবনে যত বিপদ আসে সব তোমাদের হাতের কামাই, বেশিরভাগ গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আয়াতের মাধ্যমে বোঝা যায় সব গুনাহের কারণে আল্লাহ পাকড়াও করেন না, কিছু গুনাহের কারণে আল্লাহ পাকড়াও করেন। এবার একটু চিন্তা করেন, যদি সব গুনাহের কারণে ধরতেন কি অবস্থা হতো?